সামনেই আসছে পৌষ সংক্রান্তি, আর সেই কথা মাথায় রেখেই খুব সহজ একটা পিঠের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। একবার দেখা মাত্রই শুধুমাত্র এক হাতের সাহায্যেই তৈরি করে ফেলতে পারবেন, আর খেতে লাগবে কিন্তু একদম অসাধারণ। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি জল। তারপরে জলের মধ্যে লবণ দিয়ে দেওয়া হলো, আর জল হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নেব। জল ফুটে গেছে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। এইখানে মাঝারি সাইজের বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। তারপরে একটি খুন্তির সাহায্যে গ্যাসের ফ্লেম লোতে রেখে জলের সাথে চালের গুঁড়োটা ভালো করে কাই করে নেব। কাই করে নেওয়া হয়ে গেল। এবার একটি থালার মধ্যে কাইটাকে তুলে নেব। চালের গুঁড়োর এই কাই হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। হালকা ঠান্ডা হয়েছে, ঠিক এই পর্যায়েই কিন্তু সুন্দর করে আটা যেমন মাখা হয় ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে একটা ভিজে কাপড়ের সাহায্যে পুরোটাকে ঢেকে দিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে আর পিঠেটা তৈরি করার সময় ফেটে ফেটে যাবে, একদমই ভালো হবে না। এবার পিঠে তৈরি করব, সেই কারণে কাপড়টা একটু সরিয়ে নিয়ে তারপরে অল্প করে চালের গুঁড়োর এই দলার থেকে কিছুটা অংশ নেব। হাতের সাহায্যে চেপে চেপে একটু গোল করে নেব, তারপর কিন্তু আবারও কাপড় দিয়ে ঢেকে দেব। যতটুকু অংশ আমি নিয়েছিলাম ঠিক সেইখান থেকে একদম ছোট ছোট গোল গোল করে তারপরে আঙুলের সাহায্যে চেপটে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল। এক হাতে দিয়েই আপনারা কিন্তু পিঠেটা তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকম ঝামেলা লাগবে না। ওপরে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু কারোর গায়ে কেউ লেগে যাবে না আর পিঠেগুলো খুব ভালো থাকবে। ঠিক এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। আরেকভাবেও কিন্তু আপনারা এই পিঠেগুলো তৈরি করে নিতে পারেন, সেটা কি করে করবেন দেখিয়ে দেব। একটা হাতা নিয়েছি আর হাতার পেছনের দিকটা দিয়ে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু ঠিক পিঠেগুলো তৈরি হয়ে যাবে। কত সুন্দর পিঠেগুলো একদম অল্প সময়ে তৈরি হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু আপনারা করে নিতে পারেন। পিঠেগুলো তৈরি করতে করতেই অন্যদিকে কিন্তু আমি দুধ জাল হতে বসিয়েছিলাম। এইখানে আমি 1 লিটার দুধ নিয়েছিলাম। দুধটা জাল হতে হতে কতটা কমে গেছে। পিঠের ক্ষেত্রে দুধ যত ঘন হবে ততই কিন্তু পিঠে বা পায়েস টেস্ট হবে। এইখানে আমি প্যাকেট দুধ ব্যবহার করেছি।
পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি 1 লিটার দুধকে জাল দিয়ে 500 করে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তারপরে আমি যে দুধ জাল দিয়ে নিয়েছিলাম সেই দুধটাকে দিয়ে দিলাম, কারণ যে কোনো পিঠের ক্ষেত্রে কিন্তু ছড়ানো জায়গা হলে খুব ভালো হয়। তারপরে গ্যাসের ফ্লেম হাই করে দেব আর দুধটা আরেকটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 3 থেকে 4টা এলাচের দানা, মুখটা ফাটিয়ে দিয়েছি, আর হচ্ছে দুটো তেজপাতা। এলাচের দানা ও তেজপাতা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে। দুধ আর একটু জাল হতে হতে এইদিকে আমি নিয়েছি পাটালি গুড়, আর গুড়টাকে এবার ভেঙে নেব। দুধ জাল হতে হতে কিন্তু একদমই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব পিঠেগুলো। আর পিঠেগুলো দেওয়ার পর কিন্তু একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে, কারণ পিঠেটা যত সিদ্ধ হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেম প্রথমে একটু হাই করে দেব, তারপরে লো টু মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে subscribe করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 3 থেকে 4 মিনিট পরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে ওপর নিচ করে একটু নেড়ে চেড়ে নেব। আর চারদিকটায় কত সুন্দর দুধের ক্ষীরের মতন জমে গেছে সেগুলোকে একটু কাচিয়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পরে সে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দেওয়া হলো। এখন কিন্তু পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু দিয়ে দেব পাটালি গুড়। গুড় দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, কারণ অনেক সময় যদি গুড় ভালো না হয় তাহলে কিন্তু গুড় দেওয়ার পরেই দুধটা কেটে ছানা হয়ে যায়। গুড় দেওয়ার পরেই কিন্তু পিঠের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন পিঠের মধ্যে মিষ্টিটা যায় সেই কারণে। পিঠে একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। এই পিঠেটা যদি ঠিক এইভাবে তৈরি করে খেয়ে দেখেন কতটা টেস্টি লাগে, আর কোনো রকম কিন্তু ঝামেলাই লাগলো না। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে পিঠের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোড।